মানুষ আসলে গুজবে বিশ্বাসী, গুজবে বিশ্বাসী না হলে গাছে যে কথা কয় এটা কি আজও সম্ভব? আর কিছু কিছু পাগল আছে, এই পাগলের বাচ্চারা নিউজ দেখা দৌড়ায় গেছে। আবার দেখি গাছের মধ্যে কান পাতে, এই যে গাছ আছে না, গাছের মধ্যে আপনি কান পাতে, কান পাইতে আবার গাছের সালামও দেয়। আবার শুনলাম গাছে নাকি সালামের উত্তরও দেয়। আবার এক মহিলা বলে কান্দে। এরকম এটা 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 কি সম্ভব? আচ্ছা যাই হোক, এখন আবার গাছ আছে না, গাছের গোড়ায় আপনার একটা কাপড় বাঁধছে, কাপড় বাইন্দা গাছের গোড়ায় হইল, আরে এত আওয়াজ করে কে, রকেট যাইতাছে, রকেটটা যাইলো পরে কইতাছে। আচ্ছা যাই হোক, রকেট গেছে। গাছের গোড়ায় একটা কাপড় বাঁধছে, কাপড় বাইন্দা সেই কাপড়ের নিচে আবার একটা ওই যে আমরা মসজিদে নামাজ পড়ি না, মসজিদের সামনে ওই যে দান বাক্স থাকে, মাজারের সামনে দান বাক্স থাকে, আবার রাস্তায় দেখবেন খাজা বাবার ডেক থাকে, গাছের গোড়ায় বহাইছে ডেক। মানুষ আর কত কিছু দিয়ে ব্যবসা করবো আপনারা কন। যাই হোক, এই ডেগের মধ্যে মানুষ আবার কিছু পাগল আছে, ছাগল আছে, এরা আবার যায় গাছের লগে কথা কয়, গাছের লগে কথা কয়, আবার এনে গিয়ে আবার এই ডেগের মধ্যে আবার চান্দা দিয়ে টাকা দিয়ে। মানুষ মানুষ কি করে মানুষ নিজেও কইতে পারে না। যাই হোক, অবশেষে যে এই ব্যবসার ব্যবসাটা আর কি যার মাথা থেকে এই ব্যবসার প্ল্যান বের হইছে, সে অবশেষে সাকসেস হইতে পারে নাই গা। কারণ হচ্ছে কোনো এক ভদ্রলোক, মানে ভদ্রলোকেরা মিলে ওই গাছটা কেটে ফেলছে, সম্ভবত আজকে গাছটা কেটে ফেলছে। ডেগের ব্যবসা শেষ, গাছের কান্দাকাটি শেষ, আমারও কথা শেষ। ভিডিওতে লাইক দিয়েন, ফলো করেন। জায়গা আমি আজকের লেগা।